আজ তিনজন মিলে বেরিয়ে পড়লাম জয়নগরের সবথেকে বড় মেলায়। এই মেলাটি চলে পনেরো দিন ধরে। হ্যাঁ, আশা করছি সবাই বুঝতেই পারছো কোন মেলায় আমরা যাচ্ছি। প্রথমে মেলাতে গিয়ে মাকে দর্শন করে নিলাম, আর আজ মায়ের জগদ্ধাত্রী রূপ ছিল। প্রথমে বলে রাখা ভালো, এই মেলা পনেরো দিন ধরে চলে, আর পনেরো দিনে পনেরো রূপে ধরা দেয় মা কালী। কথিত আছে বহু বছর আগে এখানে এক শ্মশান ছিল, সেখানে বাস করত এক সন্ন্যাসী। তিনিই সেবা করতেন মাকে। নদী মজে যাওয়ার আগে নদী পথে বাণিজ্য করতেন দেশ বিদেশের বহু জমিদার। একদিন রাত হয়ে যাওয়াতে কোনো এক জমিদার ডাকাতের ভয়ে এগোতে পারেনি নদীবক্ষে। তখন তিনি আশ্রয় নেন সন্ন্যাসীর কুটিরে। মাকে দেখে ভক্তি জন্মায় ও মার প্রতিষ্ঠা করেন, আর মাকে ঘিরে সেই থেকে মায়ের রূপ পরিবর্তন শুরু হয়। প্রতি বছর বৈশাখ মাসে প্রতি পদ থেকে পূর্ণিমা পর্যন্ত এক পক্ষকাল ধরে এই রূপ পরিবর্তন ও বিশাল মেলা চলে। চলো এবার তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি মেলার ভিতরে। মেলার ভিতরে কি কি দোকান বসছে না বসছে, কি কি অ্যাক্টিভিটি এসছে না এসছে, সেগুলো সব তোমাদেরকে দেখিয়ে নিই। চলো একবার দেখে নিই।
অনেকদিন ধরে মানুষ একটা ব্যাগ কিনবে কিনবে করছিল, কিন্তু মেলায় দেখতে পেয়ে সেই সুযোগ কি আর ছাড়ে, নিয়েই নিল একটা ব্যাগ কিনে। তো চলো কিনেই নাও। চলো অনেক মেলা ঘুরলাম, এবার বাড়ি ফেরার সময়। এটাই ছিল জয়নগরের বেশের মেলা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর সাথে থেকো।